ঢাকা ষোলো আসনের মাননীয় সংসদ সদস্য, ঐতিহ্যবাহী মোল্লা পরিবারের কৃতি সন্তান, যিনি আমাদের এই অত্র এলাকার ঢাকা ষোলো আসন আমাদের গার্জিয়ান। এই বারো বছরে আপনারা ওনাকে এখানে আনতে পারেন না, এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকের প্রধান অতিথি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, উনি আপনাদের মূল কথাটুকু শুনতে পারেন নাই। আপনারা কি কষ্টে আছেন, দুঃখে আছেন? আগের কমিটি ছিল, আমরা তাদের বিরুদ্ধে বলবো না। আপনারা কিন্তু মাননীয় সংসদ সদস্যের কাছে একটি বিচারও দিতে পারেন নাই। আমি বিশ্বাস করি যদি নতুন নতুন কোনো কমিটি হয় এই মার্কেটে, এই কমিটিও যদি কোনো ভুল করে, যেহেতু আমাদের সকলের গার্জিয়ান মাননীয় সংসদ সদস্য, আপনারা এই কমিটির বিরুদ্ধে মাননীয় সংসদ সদস্যের কাছে বলতে পারবেন। এই আশাবাদ আমি, এই আশা রেখে আমি এই কথাটি আপনাদের বললাম। মাননীয় সংসদ সদস্য এই ষোলো আসনের অভিভাবক, আমরা কেউই ওনার ঊর্ধ্বে নয়, আমরা সবাই ওনার অধীনস্থ। উনি আমাদের গার্জিয়ান, আমাদের অভিভাবক, উনি যখন তখন আমাদের শাসন করতে পারেন। এই এই বললাম। আপনারা যে কথাটুকু বলছেন, আপনাদের কথাটুকু আমি একটু মাননীয় সংসদ সদস্য বলি, উনি একটু শুনুন। দোকানদারদের কাকা কিছু অভিযোগ আছে। অভিযোগ হলো বারো বছরে আজকে মার্কেটের রং দেখেন, কোনো মার্কেটের রঙের অবস্থা খুব খারাপ। এই মার্কেটে একটি ভালো টয়লেট ব্যবস্থা নেই, মহিলারা যে ওয়াশরুমে যাবে সেরকম কোনো ব্যবস্থা নেই। ভিতরে তারের কাজ সংশোধন হয়েছে বলেছে, কিছুটা হয়েছে। একটা প্রপার একটা ইঞ্জিনিয়ার দ্বারা প্ল্যান করে করা দরকার যেটা, সেটা হয় নাই, সেটাও করা দরকার। মার্কেটের কোনো শৃঙ্খলা নাই। মার্কেটের ভিতরে ভিতরেও আমি বলবো যে ভালো একটা পরিবেশ নাই যে একটা কাস্টমার ঢুকবে। কিছু ফ্যান লাগানো হয়েছিল কাকা, সে গরমের সময় এই মার্কেটে কেউ দাঁড়াইতে পারে না গরমে। এই বিষয়গুলো আপনি একটু আমাদের গার্জিয়ান হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে আপনি দেখবেন। আপনি এই বিষয়ে মার্কেট সমিতির যারা সদস্য আছেন, এই মার্কেটে যারা দোকানদার আছেন, তাদেরকে কিছু বলবেন বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। আজকে সময় নেই, বক্তব্য দেওয়া যাবে না, আমি শুধু মার্কেটের পক্ষে কথাটুকু বললাম। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। কি ও আরেকটি কথা আছে কাকা, একটু কথা আছে। মেট্রো রেলের কারণে এই মার্কেটের দোকানদাররা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনার কাছে ওনাদের তরফ থেকে আমারও একটা অনুরোধ, হাসপাতাল বরাবর যাতে এই এলাকার মানুষ হাসপাতালটাও যেতে পারে, ইসলাম হাসপাতাল অনেক পপুলার যেতে পারে, এই জন্য একটা রাস্তা, একটু ছোট একটা রিক্সা চলতে পারে, এরকম একটা রাস্তার ব্যবস্থা আপনি একটু করে দেবেন মেট্রোর সাথে কথা বলে। এই অনুরোধ করলাম বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলাদেশ। এখন আপনাদের সামনে বক্তব্য দিয়ে যাচ্ছেন আপনাদের সকলের প্রিয় নেতা, ঐতিহ্যবাহী মোল্লা পরিবারের কৃতি সন্তান, ঢাকার ষোলো আসনের মাননীয় সংসদ সদস্য, আমাদের অভিভাবক আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা এখন আপনাদের বক্তব্য দেবেন। আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা এখন আপনাদের বক্তব্য দিয়ে যাচ্ছেন।
ষোলোই ডিসেম্বর বিজয়ের মাস, এই বিজয়ের মাসে আপনাদের মাঝে এসেছি।
এই বিজয় মাসে আমি মনে করি আপনাদের বিজয় আবার হয়েছে। এই বিজয় মাসে যার কথা না বললেই নয়, যার কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, যে শিশুটি জন্ম নিয়েছিল সেই টঙ্গিপাড়ায়, জন্ম নেওয়ার পরে পরেই যখন হাঁটতো তারে বলতো খোকা খোকা বলে, তাকে ডাকতো খোকা খোকা বলে। সেই খোকা থেকে হয়েছিল মুজিব, মুজিব থেকে হয়েছিল শেখ মুজিব, শেখ মুজিব থেকে হয়েছিল বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু থেকে হয়েছিল জাতির পিতা, জাতির পিতা থেকে হয়েছিল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে বঙ্গবন্ধুর জন্য, বঙ্গবন্ধুর নির্দেশে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পেয়েছিলাম একটি বাংলাদেশ। যে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদ্যায় আমরা একটি পেয়েছিলাম বাংলাদেশ। যে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় আমরা পেয়েছিলাম বাংলাদেশের একটি মানচিত্র। যে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় পেয়েছিলাম একটি স্বাধীনতা। যে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় পেয়েছিলাম একটি লাল সবুজের পতাকা। যে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় পেয়েছিলাম একটি স্বাধীনতার সার্বভৌমত্ব। যে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় আমি ইলিয়াস মোল্লা সংসদ সদস্য হতে পেরেছি। আমি ইলিয়াস মোল্লা সংসদ সদস্য হতে পেরেছি। বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় আজকে তাজুল ইসলাম বাপ্পির মতন কাউন্সিলর এই ছয় নম্বর ওয়ার্ডে হয়েছে। আজকে বঙ্গবন্ধু জন্ম নিয়েছিল বিদায় আজকে মঞ্চে এতগুলো নেতা, আপনারা দোকানদাররা এখানে বসে কথা পড়তা বলতে পারতেছেন, ব্যবসা করতেছেন একমাত্র বঙ্গবন্ধুর কারণে। সে বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল একটি ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ে তুলবেন। পনেরোই আগস্টে তার সপরিবারকে হত্যা করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানা দুজনে বেঁচে গিয়েছিলেন বিদায় আজকে বাংলাদেশের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার যে হাল ধরেছেন, এই বাংলাদেশের মানুষের পাশে থেকে বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল, আদর্শ ছিল, সেই স্বপ্ন আদর্শ ছিল, বঙ্গবন্ধুর সেই স্বপ্ন আদর্শ পূরণ করার লক্ষ্যেই ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি সোনার বাংলাদেশ গড়ে তুলতেছেন। এমন কোনো জায়গা নাই উন্নয়ন হয় নাই।
বাংলাদেশে এমন কোনো অঞ্চল নাই, পৌরসভা, আপনার ইউনিয়ন থেকে শুরু করে সিটি কর্পোরেশন থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই যে উন্নয়ন হয় নাই। যে রাস্তাটা বসে আছেন সেটাও প্রধানমন্ত্রীর উন্নয়নের রাস্তা। আপনি যদি পূর্ব দিকে তাকান, সেখানে আপনার কিছুদিন পরেই দেখতে পারবেন যে মেট্রো ট্রেন চলাচল করতেছে। ডিজিটাল ডিজিটাল দেশ, সোনার ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটি সোনার বাংলাদেশ পরিণত হচ্ছে পরিণত হচ্ছে। কিন্তু পূরবী সিনেমা হল যে জবর যা তা জবর তা যাতাই রয়ে গেছে। আজকে বলতে চাই, যারা বিএনপির আমলে চ্যাম্পিয়ন কতবার হয়েছিল? হ্যাঁ, তিনবার হ্যাটট্রিক করেছিল, হয়েছিল কিন্তু পাঁচবার, হ্যাটট্রিক করছিল তিনবার। এখন কি কোনো দেশ বলতে পারবে? এখন অন্যান্য দেশ তারা বলে যে আমরা তো জুড়িবিহীন তলার কথা বলেছিলাম বাংলাদেশকে, এখন আর জুড়িবিহীন তলা বাংলাদেশ নাই। এখন ওই বাংলাদেশের প্রধানমন্ত্রী কি করে এত উন্নয়ন করে সেদিকে লক্ষ্য রাখার জন্য অন্যান্য প্রধানমন্ত্রীকে পাকিস্তানের প্রধানমন্ত্রী উপদেশ দিয়ে বসে থাকে। কারা দেয়? সাংবাদিকরা দেয়। আজকে আমরা বলতে চাই না, বাংলাদেশ এমন জায়গায় এই করোনা ভাইরাসের মধ্যে যে একটা অবস্থান করতেছে, সারা পৃথিবীতে এত উন্নয়ন কোনো দেশ নাই, সেটা বাংলাদেশ করছে। আমি যে কমিটি ঘোষণা দিয়ে যাব এবং যে কমিটি আজকে দেব না, আমি কমিটি আমি আপনাদের সবার সাথে আলোচনা করেই কমিটি দিব এবং সেই কমিটি হবে দুর্নীতিমুক্ত কমিটি। সেই কমিটি হবে এই পূরবী মার্কেটের উন্নয়নের জন্য কমিটি। যে কমিটি দিব এই মার্কেটের দোকানদারকে ভালোবাসার কমিটি। যে কমিটি আমি দিব সেই কমিটি হবে এই মার্কেটের পরিবেশের কমিটি। যে কমিটি দেওয়া দিব সেটা হলো সব দোকানদার। এখানে তাজুল ইসলাম বাপ্পি একটি কথা বলে গেছে শুরুতেই, যে কমিটি দিবে সেই কমিটি যদি কোনো অন্যায় কোনো কাজ করে এমপি সাহেবের কাছে আপনারা বিচার দিবেন। আজকে আমি বলে দিলাম, আপনাদের অভিভাবক হিসাবে আমি আছি, থাকবো। কেউ যদি কোনো অন্যায় করে, যদি তাজুল ইসলাম বাপ্পিও যদি অন্যায় করে, তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিব।
এবং সে যেই হোক না কেন, আমি কাউকে ছাড় দেই দিছি এ পর্যন্ত, বাকি জীবন আর দেব না। কারণ এই বারো বছরে ইলিয়াস মোল্লার কথা যদি কেউ যদি একটা নেগেটিভ যদি বের করতে পারে, ইলিয়াস মোল্লা এই জায়গায় দুর্নীতি করছে, অমুকের এক শতাংশ বাড়ি এক শতাংশ জায়গা দখল করছে, একটা বাড়ি দখল করছে, কেউ যদি প্রমাণ করতে পারে, প্রয়োজন বোধে এমপি গিরি করব না, রাজনীতি করব না, মিরপুর মিরপুর ছেড়ে চলে যাব। সততার সহিত কাজ করে যাচ্ছি, সৎ থাকবো, ভালো থাকবো, বুকের পাটা নিয়ে কথা বলবো যে আমি ইলিয়াস মোল্লা যতদিন বাঁচবো আপনাদের পাশে থাকবো, আমি ইলিয়াস মোল্লা যতদিন বাঁচবো আপনাদের সবাইকে ভালোবাসবো। সবাই ভালো থাকবেন। এবং আজকে এই তিনটি নাম আমি ঘোষণা করে যাচ্ছি। সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী বাপ্পি, সাধারণ সম্পাদক সহসভাপতি সহসভাপতি মোহাম্মদ আব্দুল কাইয়ুম শহীদ, আব্দুল কাইয়ুম শহীদ, ওকে। সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম জনি। তিনজনের নাম প্রকাশ করলাম এবং বাকিগুলো আমি দেখে দেখে কমিটি সুন্দর কমিটি উপহার দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।